বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। প্রেম করে সত্যিই মরেছি, মানে মরার উপক্রম হয়েছে। এখন ফিলস লাইক সেভেন চলছে। এটা যত রাত বাড়বে তত কমতে থাকবে। তো এই ঠান্ডায় দশ বছর মুম্বাইতে বিনা ঠান্ডায় কাটানোর পর এনসিআর এর এই ঠান্ডা সহ্য করতে গেলে তো মরতেই হবে, কিচ্ছু করার নেই। প্রথম বছরটা ওইভাবেই দাঁতে দাঁত চেপে আমাদের সহ্য করতে হবে। রবিবার ছিল, আমরা বেরিয়েছিলাম শপিংয়ে। ফেরার সময় তখন কটা বাজে, এখন পৌনে ছটা টটা হবে, পুরো অন্ধকার চারিদিক একদম। তবে এই ব্রিজের ওপরের এই যে ট্রাই কালারের লাইটটা, এটা কিন্তু দারুণ সুন্দর। অনেক কিছুই শপিং করেছি, প্রত্যেকটা জিনিসই দরকারি, কোনো কিছু অদরকারি জিনিস কেনা হয়নি। যে হারে টেম্পারেচার পড়ছে সমানে, শীতের জামা কাপড় না কিনে কোনো উপায় নেই। আমরা ঠিক করেছিলাম সরোজিনী মার্কেটে যাব, বাট সরোজিনী মার্কেটে আর যাওয়া হলো না। বেশ কিছু কাজ ছিল এই দিকেই, সেই কারণে অত দূর আর গেলাম না। তো আমরা এসেছিলাম মল অফ ইন্ডিয়া বলে নয়ডা ডিএলএফ সেক্টর এইটিনের যে মলটা, ওখানে এসেছিলাম। ওখানে আমি আর আমার হাজব্যান্ডই এসেছিলাম, কারণ মলের ভেতরে তো ব্রাউনিকে অ্যালাউ করবে না, তাই মা ব্রাউনিকে নিয়ে বাড়িতে ছিলেন। তো ওখান থেকেই সমস্ত শীতের যাবতীয় যা কিছু কেনাকাটি করেছি, করে এখন বাড়ি ফিরছি। প্রচন্ড খিদে পেয়েছে, বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ব্রাউনি মাম্মা একটু সরে যাও তো, মাম্মা একটু সরে যাও, লেগে যাবে। সোনু সোনু, এটা একটা ব্যাগ, এটা একটা ব্যাগ, এটা একটা ব্যাগ, এটা একটা। তো এগুলো আমি কাল দেখাবো। এখানে গাড়ির পেপারটা পড়ে আছে, এটাও তোলা হয়নি। এর মধ্যে বোধহয় আমার ইটা আছে, ক্যামেরার ওই ট্রাইপডটা, এটা বার করে রাখি। আজকে আমি টোটাল তিন চারবার বেরিয়েছি বাইরে। আর আরো একটা যেটা সারপ্রাইজ, আমরা আমাদের খাটটা আলটিমেটলি সেট করতে পেরেছি আজকে। এতদিন পর আমাদের বেডটা সেট হলো। এতদিন ধরে শোয়ার একটুখানি বেশ অসুবিধাই হচ্ছিল, একটু দেখাই। এটা আমাদের বেডটা। এই বেডটা সেট করাটা খুব অসুবিধা হচ্ছিল, আমরা পারছিলামই না। এক একবার এক একটা মানে জায়গা ভুল পাঠাচ্ছিল। একবার এই যে ভুল অংশটা এখানে রয়েছে দেখাই, এইটা প্রথম এসছিল, এটা এখন কবে নিয়ে যাবে আমি জানি না, ততদিন আবার এটাকে যত্ন করে রাখতে হবে। এটার পেছনটা পুরো প্লেন, দেখুন, এই দেখুন পেছনটা পুরো প্লেন, কোথাও কোনো খাঁজ কাটা কিচ্ছু নেই। তো এর ভেতরে মানে এই এটার ভেতরে যে বক্সটা যে তৈরি হবে তার জন্য যে প্রচুর ভেতরে রড, কাঠের টুকরোর সমস্ত প্যানেল রয়েছে, সেগুলো যে সেট হবে সেই খাঁচাগুলোকে ওরা করেনি, ওরা প্লেন পাঠিয়ে দিয়েছে।
এই একটা করে পাঠাচ্ছে, একটা করে কমপ্লেন দিচ্ছি, এই করতে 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 আজকে অবশেষে, মানে আমি দশই নভেম্বর বেডটা বুক করেছিলাম, আর সব কিছু মিলিয়ে এই আজকে আটই ডিসেম্বরে বেডটা ঠিক হলো। তো যাই হোক, আলটিমেটলি এখন শান্তি, অ্যাটলিস্ট বেডটা আমাদের হয়ে গেছে। নাহলে আমাদের এই রুমে একটাই বেড ছিল, অসুবিধা হচ্ছিল একটুখানি শুতে। তো এখানে আমি আর মা শুতাম, ব্রাউনি মাঝে মাঝে ওপরে শুতো, মাঝে মাঝে নিচে নেমে এই পাশটাতে বিছানা করে আমার হাজবেন্ড শুতো। তো মাঝে মাঝে ওর কাছে নেমে শুতো, মাঝে মাঝে আমাদের কাছে এখানে শুতো। তো এখন নিশ্চিন্ত। এই বেডটাও আমাদের ড্যামেজ করেছে এপিএমএল থেকে, এই বেডটাকেও ড্যামেজ করেছে, এটাও আমাদেরকে চেঞ্জ করতে হবে, কিন্তু আর কি ওই একবারে তো সবগুলো সম্ভব নয় করা। আর এটা আমাদের বিয়ের পরের প্রথম বেড ছিল, এই বেডটা আমাদের বিয়ের পরে প্রথম বেড ছিল। এই দেখুন এখানে পুরো এই যে এইভাবে ফাটিয়ে ফেলেছে, নিচগুলো এই যে এগুলো সব ফাটিয়ে ফেলেছে কর্নার গুলোকে। হ্যাঁ, এই দিকেও দেখাচ্ছি, এই দেখুন কি অবস্থা করেছে। এর চারিদিকে, মানে যত দিকে দেখবেন চারিদিকে এই বেডটাকেও পুরোপুরি নষ্ট করেছে। অ্যান্ড এর ভেতরে বক্সের যে পাটাতনগুলো, সেই পাটাতনগুলোকেও ফাটিয়ে ফেলেছে। তো এই বেডটাও চেঞ্জ করতে হবে। একটা শিক্ষা হয়েছে। এই ডাইনিং টেবিলটা আমি অনলাইনে আনিয়েছিলাম, ভীষণ সুন্দর এসেছিল, কোনো রকম কোনো প্রবলেম হয়নি, একদম টপ নচ সার্ভিস ছিল। বাট বেডটা নিয়ে এত ভুগেছি, এখন আমার একটুখানি টেনশন হচ্ছে যে এই বেডটা যখন আমি চেঞ্জ করব, আমি ভাবছি যে অনলাইনে করাবো নাকি দোকান থেকে নিয়েই করাবো। তো দেখা যাক, এক্ষুনি করব না, একটু দু তিন মাস টাইম লাগবে। এখন প্রচন্ড টায়ার্ড। এখন মাকে বলেছি, মা তুমি ভাত টাত গরম করো, ডিনার করি, ঝটপট শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে প্রচন্ড। আজকে সারা দিন খুব টায়ার্ড ছিলাম। বাবা, এটা আবার বেডের ওই ইটা বক্সটা, এটাকে এখানে এইভাবে পড়ে গেছে, এটা কেন? এটাকে তুলতে হবে। এই যে এই বক্সটাতে ওই যে দেখালাম না ডিসপুটের যে পিসটা, সেটা এটাতে করেই রিফান্ড করতে হবে, মানে রিটার্ন করতে হবে, সেই কারণে এটাকে রেখেছি। এখন কবে ওরা কালেক্ট করতে আসবে আমি জানি না। আমরা তো প্রচন্ডভাবে ফোর্স করছি তাড়াতাড়ি নিয়ে যান, আমার জায়গা আটকে আছে। তো এটা একটা বিশাল লম্বা বাক্স, এটা এই বারান্দাটায় না আমরা খুব একটা কেউ আসি না, এটা পুল সাইডের ব্যালকনিটা। তো এখন তো আরোই আসি না, কারণ এটা হচ্ছে পুরো উত্তর দিক, মারাত্মক হাওয়া আসে এখান থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি, প্রচন্ড কষ্ট হচ্ছে, কারণ এখন প্রায় আট চলছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই যে ব্রাউনি ম্যাডামও দেখতে এসছে আমি কি করছি। আমাদের আসলে ঘর মোছার জন্য যে দিদি আসেন, উনি আবার বালতি আর কাপড়টা এই বাথরুম এই এই বারান্দাতেই রেখে দেন। তো দেখি এই এটা এখানে লম্বা করে দাঁড় করানো ছিল, এটাই আর কি পড়ে গেছিল, কারণ প্রচন্ড একটু আগে না প্রচন্ড জোরে হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছিল। ব্রাউনি চলো, come come here come here, চলো চলো ঢোকো, হ্যাঁ ঢোকো।
ঢুকে পড়ি, প্রচন্ড হাওয়া আর প্রচন্ড ঠান্ডা। এই শীতের জামা কাপড়টা কেনার এই জন্যই এতটা আমার তাড়া ছিল, কারণ এখানে যেভাবে টেম্পারেচার ড্রপ করছে না, এ না কিনে উপায় নেই কোনো আর কি। আমি ভয়ের চোটে এখন বারান্দাতে বেরোতে পারছি না, মানে বাইরে এত হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে বাইরে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রাস্তাটা আমি দেখি সন্ধ্যার পরে, আগে আর কি দেখতাম। এই রিসেন্টলি হঠাৎ করে টেম্পারেচার ড্রপ ডাউন হওয়াতে আমি একদম বেরোচ্ছি না, মানে অসম্ভব ঠান্ডা। আমি আপনাদের সাথে পরে আমার শপিংগুলো কি কি করলাম না করলাম সেগুলো সব শেয়ার করব। এখন তাহলে ডিনার করতে বসে পড়ি, ঘুমিয়ে পড়ি, প্রচন্ড টায়ার্ড লাগছে। Tata, good night.